Good morning. আজকে সরস্বতী পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
বল নমো সরস্বত্যৈ ওম সরস্বত্যৈ নমো।
মহারাজকে দক্ষিণা দেবেন তো?
ছেলের ছোটবেলার হাতে খড়ির কিছু মুহূর্ত।
এই অলয় দিয়ে দে।
বাবা একটু সরো তো, মা মা একটু সরো।
কে আছে?
পেন্সিলটা পেন্সিলটা
আপনার ছেলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো।
হুম, ধরুন আগে ছেলেকে ধরুন।
বাবু দাঁড়াও। তো মিশনে হাতে খড়ি দেবার পর ছেলে এলো তার প্রথম স্কুলে। সেখানে বসে বসেছে সে তার বন্ধুদের সঙ্গে এবং আন্টিরা বসাচ্ছে এবং আন্টিরা তাদের সঙ্গে কথা বলবে, গান করবে, পুষ্পাঞ্জলি দেবে, এই সব ছোট ছোট মুহূর্ত।
আচ্ছা, পেরেন্টসদের রিকোয়েস্ট করছি একটু সুন্দর করে দাঁড়ান।
হ্যাঁ, একটু অ্যারেঞ্জ করে দাঁড়ান, তাহলে কি সবার মুখটা যেন আসে একটা ফ্রেমে।
আপনাদের সবার হ্যাঁ হ্যাঁ, সবার মুখটা যেন আসে। পেছনে যারা আছেন এই সাইডে চলে আসুন।
চেয়ারের মাকে বলছি একটু ফ্রন্টে চলে আসুন। হ্যাঁ, একটু ফ্রন্টে আসুন। অহনার মাকে বলছি, হ্যাঁ
সবাই বসেছে।
হ্যাঁ, মা বাবা বলছি একটু সামনের দিকে চলে আসুন, প্রত্যেকের ছবিটা দেখা যাবে।
সবাইকে
একটু ক্লোজ হয়ে যায়।
এইভাবে ইউটিউব আর কি করা যাবে?
হাত জোর করে, হাত জোর করে।
ম্যাম কি বলছে শোনো, দেখাও ওদিকে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো।
নম করো সবাই, সবাই নম করো, ঠাকুরের দিকে তাকিয়ে সবাই নম করো।
শিবান, শিবান নম করো বাবা, নম করো। ওই দিকে ঠাকুর।
আচ্ছা, যে কজন পারে তুই বল, তোর মুখে মুখে বলবে ওরা।
আচ্ছা, ওখানে নার্সারি আছে কে কে? সমৃদ্ধ আছে, সায়নী আছে, সিদ্ধিক আছে।
বস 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 বস। ম্যাম শিখিয়েছিল ওটা জোরে জোরে হবে।
ওই গানটা যদি পারে, পারবে কিনা জানি না, একটু দু লাইন গাইছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সবাই যে গানটা গেয়েছিলাম ক্লাসে।
গাইবে।
স্নিগ্ধ শুভ্র কমল দল বাসিনী, স্নিগ্ধ শুভ্র কমল দল বাসিনী, বিনা করে শোভে বাকবাদিনী, বিনা করে শোভে বাকবাদিনী, স্নিগ্ধ শুভ্র কমল দল বাসিনী, স্নিগ্ধ শুভ্র কমল দল বাসিনী।
হাত জোর করে ঠাকুরকে প্রণাম করো। আর বললাম না খুব মন দিয়ে পড়াশোনা করবো, একদম চালাবো না কাউকে, মা বাবাকে একদম চালাবো না, বলে দাও, জোরে জোরে বলে দাও।
এই বাবু আয় না রে, আয় এখানে আয়, সেই প্রদীপ জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 বাবা আয়।
আয় বেরিয়ে আয়। আমাদের সব পরীক্ষা দেবে, সব পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে এরা সব। একটু ভালো করে এই করে দিন।
আমার ছেলেটাকে নিয়ে এসো না গো, আমার ছেলেটাকে চ্যাংদোলা করে নিয়ে এসো।
এই যারা পরীক্ষা দেবে আগে ওরা ওদের অঞ্জলিটা হয়ে যাক ভালো করে, তারপরে
এই যে আমার ছোট বাচ্চাটা,
কি
ওকে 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 নিয়ে এসো তো, ওকে নিয়ে এসো তো, ওকে চ্যাংদোলা করে
যারা স্টুডেন্ট আগে তাদের হয়ে যাক, বুঝছো? একসাথে ভালো হবে না, একসাথে হবে না।
তো এই হলো আমাদের ফ্ল্যাটে সরস্বতী ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাকে কি মিষ্টি দেখতে লাগছে না?
একজনকে ভয় পাওয়াটা খুব দরকার।
এই পছন্দ কিন্তু আমরা সবাই ফ্ল্যাটের মেয়েরা মিলে করেছি।
না দাও, এটা দাও। হুম,
ওকে জোরে জোরে দাও তো, জোরে জোরে দাও।
তো আমাদেরও ফ্ল্যাটের পুজো তো শেষ হয়ে গেছে, তারপরে তো আছে খাওয়া দাওয়ার পালা, সে যাই হোক।
এই তোমার ছেলেটা তো বাইরে।
তো এই হলো সরস্বতী ঠাকুর। সবাই মিলে আমরা ফ্ল্যাটের সমস্ত সবাই মিলে আমরা ভীষণ মজা করি, আনন্দ করি, সাজগোজ করি এবং যে মহিলা বাহিনী আছে আমরা মহিলা বাহিনী মিলে বাজার করা থেকে আরম্ভ করে সব কিছু, ঠাকুর কেনা, বিসর্জন দেওয়া, সমস্ত কিছু আমরা নিজে হাতে করি। আমাদের ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়। তো সেই সরস্বতী পুজোরই একটু ছোট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এবার কি পুষ্পাঞ্জলি?
এখন টাটা, বাই।
অঞ্জলি।